বিরুদ্ধে তাকে ডাস্টবিনে বসানো হয়েছে, সে তো সাধারণ কেউ না, সে তো একজন গণহত্যাকারী। তাকে ডাস্টবিনে বসানো নিয়ে আপনাদের কিসের এত কষ্ট? কই আপনাদের কষ্ট তো আমাদের যে 2000 ভাই বোন মারা গেল তখন তো আমরা দেখতে পাইনি। আমাদের এতগুলো ভাই বোন যে এর মধ্যে কাতরাচ্ছে, হাসপাতালে কাতরাচ্ছে, কই তাদের জন্য তো আপনারা সেই দরদ দেখান নাই। আপনাদের কাছে তো নোংরা মনে হয় না এত মানুষের রক্ত? আজকে আপনারা এটা দেখে নোংরামি বলতে চান। আসলে কি বলবো, যারা আসলে তাদের একটা পজিটিভ দিক যে তারা ওই হাসিনার নুন খেয়েছে এবং সেই নুনের গুণগান এখন গাইতেছে, এবং এইগুলা হবে আমরা জানতাম যে আপনারা দেখেছেন গত 20 বছরে হাসিনাকে যতভাবে বিকল্প নেই এই ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য সবচেয়ে বেশি হেল্প করেছে এই যে আমাদের যে সুশীল নাট্যকর্মী, মিডিয়া কর্মী, তারপরে হচ্ছে অভিনেতা অভিনেত্রী, গীতিকার, তা বিভিন্নভাবে ওনাকে হচ্ছে এভাবে যে বিকল্প আর কেউ নেই বলে ওনাকে এস্টাবলিশ করে এই স্বৈরাচারের যে স্বৈরাচারী একটা শাসন সেটাকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছে। তা আমার দৃষ্টিতে এইটাই যে এই মেলার সবচেয়ে সুন্দর দৃশ্য, এই মেলার সবচেয়ে মনোমুগ্ধকর এবং আইসুদিং জিনিস।
সুশীলতা দিয়ে তো আসলে গণ অভ্যুত্থান।
সুশীলতা দিয়ে তো হয় নাই, গণঅভ্যুত্থান হয় নাই, সুশীলতা দিয়ে তো আমরা হাসিনাকে নামাতে পারি নাই। আমাদেরকে বলতে হয়েছে আমি হাসিনাকে চুদি, তারপর হাসিনা নেমেছে, তো আমার বলতে অসুবিধা কোথায়?
আচ্ছা, আরেকটু বিষয় হচ্ছে আপু, আমরা আসলে অনেকটাই দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় এরকমেরই প্রতিবাদ জানিয়েছে। আসলে এই যে আজকে যে আমরা ডাস্টবিনে দেখছি, এরপরে কি আরো আমরা দেখতে পাবো?
আমরা অবশ্যই নিব। আমাদের ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আমরা সারা বইমেলার মধ্যে এই ডাইনি হাসিনার ছবি ডাইনি বিনের মাধ্যমে প্রতিস্থাপন করার চেষ্টা করব এবং তার আমলনামা আমরা যাদের এখন হাসিনার জন্য খুব মন কাঁদে তাদের জন্য আমরা তাদের আমলনামাটা একদম সুন্দর মতো সাজিয়ে সারা বইমেলায় পোর্ট্রে করার চেষ্টা করব।
আচ্ছা, সেটা কি শুধু আমরা কি এই ডাস্টবিনই দেখবো না অন্য কোনো কোথায় দেখবো?
অন্য অনেক কিছুই দেখবেন, আপনারা আমাদের স্টলে আসবেন ইনকিলাব মঞ্চে।
এটা কি সারা দেশে ছড়িয়ে দেওয়ার কোনো উদ্দেশ্য আছে কিনা?
অবশ্যই আমাদের প্ল্যান আছে, আমরা চাই জুলাই সারা দেশে ছড়িয়ে যাক। এবং এই ঘৃণাটা আসলে আপনারা ঘৃণা হিসেবে দেখছেন, এটা এত মানুষের রক্তের যে একটা রক্তের উপর দাঁড়িয়ে আছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন না। এখানে যদি অন্য কেউ হতো তাহলে হয়তো আমার চোখে এটা খারাপ দেখা যেত, কিন্তু এখানে যে মহিলাটা আছে সেই মহিলার জন্য আমার অন্তরে, সারা বাংলাদেশের মানুষের অন্তরে 2000 যে শহীদ পরিবার, তাদের প্রত্যেকের পরিবারে যে পরিমাণ ক্ষোভ রয়েছে তার কাছে এটা কিছুই না। আমার দৃষ্টিকোণ থেকে এই মেলাতে সবচেয়ে সুন্দর দৃশ্য, সবচেয়ে নান্দনিক দৃশ্য হচ্ছে ডাস্টবিনে ডাইনি হাসিনার ছবি। আপনারা যারা মনে করেন যে এই ছবি এখানে লাগিয়ে নোংরামির মাধ্যমে বইমেলা শুরু হলো, আমরা অনেকগুলো পোস্ট দেখেছি, অনেকে অনেকভাবে শোয়ার ছানারা দাঁত দেখাচ্ছে যে তাদের সুশীলতা, যে এটা উচিত হয় নাই, ঘৃণা ছড়াচ্ছে। আপনাদের কাছে ঘৃণা ছড়ানোটা 2000 মানুষের রক্তের চেয়ে বেশি দামি। আমি ঢাকা ইউনিভার্সিটি, আমার নাম ফাতেমা তাসনিম ঝুমা, আমি ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব।